হিসাবে আমরা যেমন হচ্ছে প্রতিদিন মিছিল মিটিং করলাম, এখানে বসে থাকাটাও কিন্তু একটা বড় মিছিল, এটাও কিন্তু একটা সংগ্রাম, এটাও একটা সংগ্রামের পাক। তো যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা এই আয়োজন করেছেন এবং হচ্ছে যে আগামী দিনে যারা এই যে পূর্ববর্তী বক্তাদের মধ্যে দিয়ে প্রতিশ্রুতি দিলেন যে ওই যে একজন কর্মী, আমাদের সহকর্মী অসুস্থ, তার ট্রিটমেন্ট করা বা আন্দোলনটা আরো সামনের দিকে বেগবান করার জন্য যে প্রতিশ্রুতি, এটাই প্রমাণিত যে আপনারা সংগঠিত।
ভিডিওর সাথে লাইটের কাজ হবে।
এই যে ফারুক ভাই বললেন বা ইকবাল ভাই বললেন যে ডাক বিভাগটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা দেখেন যে ডাক বিভাগে শুধুমাত্র একটু মানে এমন একটা সেন্সিটিভ জায়গা এটা, এই জায়গাটা সারা বাংলাদেশের একদম সমস্ত মিডিয়ার প্রাণকেন্দ্র। সমস্ত এখন তো আমাদের ডাক বিভাগটা খানিকটা অকেজো হয়ে গেছে। একসময় তো ডাক বিভাগই মানুষের হচ্ছে যে সারা মাসের বেতনটা ডাক বিভাগের মাধ্যমে পাঠানো হয়েছে। তাহলে সেই জায়গাগুলো কিন্তু এই রাষ্ট্র পরিকল্পিতভাবে দেশ স্বাধীনের পর থেকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। তাহলে আজকে ওই পরিকল্পনাকারীরাই কিন্তু আমরা যারা আজকে এখানে শ্রমিক আছি, বাস্তবে ইকবাল ভাইয়ের কথাটা তো সঠিক, আমরা নিজেদেরকে শ্রমিক হিসেবে যতই ভাবি, এই রাষ্ট্র কিন্তু আপনাকে একটা স্বীকৃতি দেয়নি। আমরা শ্রমিক, এই কথাটা আমরা আমার শ্রমটা বিক্রি করতেছি প্রতিদিন, কিন্তু আমার কোনো পরিচয় নাই, আমি কোনো শ্রমিক হিসাবে রাষ্ট্রের খাতে কোনো হিসাব নাই আমার। আপনারা দেখেন যে এখানে আপনারা হয়তো আউটসোর্সিং, আপনার হচ্ছে ঠিকাদারের কাছে আপনার হিসাব আছে, কিন্তু ডাক বিভাগ কি জানে যে তার সারা বাংলাদেশের ডাক বিভাগে কোন কোম্পানির কাছ থেকে কতগুলো, এটা হয়তো ঠিকাদারের সাথে তার একটা চুক্তি আছে। আপনি ওই যে ওই আপা সচিবালয়ে চাকরি করে, এইখানকার কর্মীরা তাকে চেনে না, কিন্তু যদি সরকারি চাকরিজীবী হতেন, উনি যদি ওই দিনাজপুরে থাকতো তাও চেনা আছে। আমরা দেখেন এই এমন একটা পরিস্থিতিতে আছি যে আমরা নিজেরা চাকরি করতেছি, কোনো স্বীকৃতি নাই, নিজেরা চাকরি করতেছি, একই পোস্টে চাকরি করছি, কেউ কারোর সাথে আমাদের পরিচয়টা পর্যন্ত নাই। আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাটা বুঝতে হবে। এখানে আমরা হয়তো ধরেন আমরা হিন্দু মানুষও আছে, মুসলিম মানুষও আছি, আমরা আমাদের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নাই। আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ, মানুষ এবং আমরা হচ্ছে গরিব মানুষ, ফলে আমরা এক জায়গায় থাকতে পারছি। কিন্তু এখানে ধরেন হচ্ছে একেবারে যারা ওই যে সচিবালয়ের চাকরি করে, সচিব পর্যায়ে যারা 1 লাখ টাকার বেশি বেতন পায়, ওর সাথে তো আমার এই 12,000 টাকার বেতনের শ্রমিক একসাথে থাকতে পারছে না। এইটা হচ্ছে বৈষম্য, এইটা হচ্ছে আমাদের তফাৎ। আমরা গরিব মানুষ, আমাদের হচ্ছে এক জাত, আর ধনীদের জাত হচ্ছে আরেকটা। আমাদের দেশটা হচ্ছে চালায় হচ্ছে ধনীরা, ফলে আমাদেরকে তারা ওইভাবেই রাখে, আমাদেরকে কতভাবে তারা ছোট ছোট টুকরা করে রাখতে পারে।
সেই কারণে দেখবেন যে আউটসোর্সিং থেকে লোক নিচ্ছে, কাউকে ওই প্রতিষ্ঠানই লোক নিয়োগ দিচ্ছে হচ্ছে ডেলি বেসিসে, নো ওয়ার্ক নো পে। আপনি কাজ করলে মজুরি পাবেন, কাজ না করলে মজুরি নাই। এই যে মানুষগুলো আছেন, আমরা তো সবাই জানি, ধরেন হচ্ছে আমি কাউকে অপমান করার জন্য বলছি না, রাস্তায় যে রিক্সাটা চলে সেই রিক্সার ড্রাইভারও দিন শেষে সকালে যদি 6টায় শুরু করে 8টায় গিয়ে যদি সন্ধ্যা রাত 8টায় যায়, ও অন্তত 1000 টাকা কামাই করে প্রতিদিন। ও 1000 টাকা রোজগার ছাড়া ও ঢাকা শহরে চলতে পারবে না। তাহলে আমরা এই যে আউটসোর্সিং এর কর্মীরা কত টাকা কামাই করি? 15,000 টাকা হলেও তো 500 টাকা করে হয়, অনেকেই 15,000 টাকা কমও পাচ্ছি। তাহলে আমরা দিনে 500 টাকা হলে 15,000 টাকা, সে 15,000 টাকা 12,500 টাকা বেতনের চাকরি করি। তাহলে আমি ওই রিক্সাওয়ালার চেয়েও কিন্তু কম বেতনের চাকরিটা করছি। আমি একটা শিক্ষিত মানুষ, আমি ধরেন হচ্ছে যে প্রতিদিন শার্ট প্যান্ট পরে ইন টিন করে আমার অফিসের যে কোড সেটা মেনটেন করে আসতে হয়। তাহলে আমার মজুরিটা কোথায়? এ রাষ্ট্র ব্যবস্থা কি জানে না? ওই ঠিকাদারদের মধ্যে দিয়ে জানা যায় না? ঠিকাদাররা যে 22,000 টাকা নিচ্ছে, তো 22,000 টাকা দিয়ে কি একটা সংসার চলতে পারে? সরকার যে তাকে 22,000 টাকা দেয়, তাহলে আমরা বলছি যে সেই 22,000 টাকা থেকে আমাদের দিচ্ছে 12,500 টাকা। তাহলে কোনো না কোনো ভাবে তো সরকারও জানে যে এটা 12,500 টাকা পায়। এই যে এতদিন থেকে আপনারা 6 মাস থেকে আন্দোলন করছেন, গোয়েন্দা সংস্থার লোক জানে না? এখানে পত্র পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে যে আসে না যে এই মানুষগুলো বেতন কত পায়? এরা শুধুমাত্র রুটি রুজির প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে, মাথা গোজার ঠাঁই নাই। 20,000 টাকার নিচে ঢাকা শহরে কোনো জায়গায় একটা বাসা ভাড়া পাওয়া যায় না। একদম ওই যে আপনার যাত্রাবাড়ি পার হয়ে গেলে ওইখানে 10,000 টাকা লাগবে একটা রুম নেওয়ার জন্য। তো ওই পরিবারে আমরা দেখেন যে এমন একটা চাকরি করি, একটা পরিবারে সরকারি হিসাব আছে, আপনারা সবাই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, সরকার একটা হিসাব দিয়েছে যে একটা পরিবারে 6 জন মানুষ থাকতে পারে। তো 6 জন মানুষের আমরা যদি 6 জন বাদ দিলাম, বাবা মা আমরা ছেড়ে দিলাম, স্ত্রী সন্তান আর হচ্ছে ছেলে মেয়ে, 4 জন মানুষের যদি একটা পরিবার হয়, একটা মানুষ কি 3 বেলা 100 টাকার নিচে খেতে পারবে? কোনোভাবে কি সম্ভব? তাহলে 4 জন মানুষ প্রতিদিন একজন মানুষ 100 টাকা করে হলেও প্রতিদিন 400 টাকা লাগবে খাবারের। তো 12,000 টাকা তো খাবারের যায়, বেতন দেন আপনি 12,500 টাকা, আমি কিভাবে চলবো? এই রাষ্ট্র ব্যবস্থা আমাদের জানে, বড় লোকরা যারা এই ক্ষমতায় আছে তারা জানে, সে হাসিনা খালেদা বা ইউনূসরা যারাই ক্ষমতা পরিপন্থী সরকার ব্যবস্থা। তাহলে এই মানুষগুলোই কিন্তু আজকে দেখেন যে যারা ঠিকাদার, এরা কিন্তু কোনো না কোনো ভাবে রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছে। এরা কিন্তু আপনারা ভাববেন না যে আপনার আমার মতো মানুষ, এরা এদের পাওয়ারফুল মানুষ। ওই যে আজকেও ইয়াতে মিডিয়াতে ঘুরতেছে আপনার ওই যে গুলশানের তার অফিস, যে ওই যে আমাদের শ্রম উপদেষ্টাকে পাগল বলল, তার যে দুর্নীতির ফিরিস্তি এখানে গাওয়া হয়েছে, তাই এখান থেকে প্রতীয়মান হয় যে এরা রাষ্ট্রের বড় বড় কর্ণধার, এদের মধ্য দিয়েই এই রাষ্ট্র ব্যবস্থাটা চলে। তাহলে আমরা কি করতে পারি? আমরা গরিব মানুষ, আমাদের এখানে যদি আমরা বেঁচে থাকতে চাই আমাদের সংগঠিত হওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনারা জানেন যে ওই যে হযরত বিলাল যে দাস প্রথার প্রথম এখানে এই তথ্যটা নিয়ে আসছিলেন, তারপরে আমরা যদি সেই আদিম যুগের পরে ওই যুগেও যে দাস বেচা কেনা হতো, আপনার আমার কোনো পরিচয় ছিল না। এই যে দেখেন আমরা যে গহনাগাটিগুলো পরি, এগুলো অনেকগুলো হিস্টোরি আছে। আমরা শ্রমিক রাজনীতি করার কারণে শ্রমিকদের অনেক গল্প আমরা এইসব জানি। একসময় যখন দাস প্রথা ছিল, আপনারা তো সবাই খালি বলেন যে আমরা দাস প্রথা থেকে মুক্তি চাই, আমরা ঠিকাদারের হাত থেকে মুক্তি চাই। সে দাস প্রথাটা কি ছিল? একসময় মানুষ বেচা কেনা হতো, ধরেন হচ্ছে যে আপনার 500 মানুষের দরকার, কেউ কেউ হচ্ছে যে ওইখানে হাট বসতো শ্রমিকদের, আপনার কাছে 1000 শ্রমিক আছে, অমুক মালিক কাজ করাবে, তাকে দিয়ে ওই 1000 মানুষ এখান থেকে কিনে নেবে। তাহলে আজকে আমাদের এই সভ্য যুগে, এই একেবারে পৃথিবীর সর্বোচ্চ যুগ হচ্ছে এইটা। এই যুগের পরে জেনারেশন কোন দিকে যাবে এখনো বিজ্ঞানীরাও এটা বলতে পারছে না। তাহলে সেই যুগে এসে আমাদেরকেও বেচাকেনা হতে হচ্ছে, আমরাও এই সভ্য যুগে এসে বেচাকেনা হচ্ছি। তাহলে আমরা কি সভ্য? আমাদের দেশটা কি সভ্য? আমরা এই যে গরিব মানুষ, যে মানুষগুলো পেটের দায়ে।